নমস্কার বন্ধুরা, দীপার রান্নাঘরে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা ভাপা কিন্তু অনেক রকমভাবেই অনেক কিছুর খেয়ে থাকি, তবে আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আর খুবই সাধারণ একটা রেসিপি বানাতে চলেছি, সেটা হলো fulkopi bhapa. তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কিন্তু কিছুটা পরিমাণে ফুলকপি কেটে নিয়েছি। যেই ফুলকপিগুলো একটু মোটা ছিল সেটাকে আমি দু টুকরো করে নিয়েছি, আর যেগুলো একটু ছোট ছিল সেগুলোকে আমি গোটা গোটায় রেখেছি। আর ফুলকপিটাকে ধুয়ে নিয়েছি। এবারে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। কড়াইয়ে জল দিয়ে জলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব, এতে করে ফুলকপিটা একটু নরম হয়ে যাবে আর ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকা থেকে থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। যতক্ষণে ফুলকপিটা ভাপানো হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। এখানে মশলাটা আজকে আমি কিন্তু শিলনোড়াতে করছি। তো দেখো শিলনোড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ দিয়ে দিলাম কালো সর্ষে আর 1 চামচ দিয়ে দিচ্ছি পোস্তদানা। তোমরা কতটা ফুলকপি ব্যবহার করছো তার উপরে নির্ভর করে কিন্তু মশলাটা করতে হবে। যদি ফুলকপি বেশি ব্যবহার করে থাকো অবশ্যই মশলার পরিমাণটা বাড়িয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা। এবারে দিয়ে দিচ্ছি জল ছিটিয়ে আর মশলাটাকে করে নেব। তোমরা চাইলে মশলাটা কিন্তু মিক্সি জারেও করে নিতে পারো, তবে শিলনোড়াতে করা মশলা কিন্তু দেখবে সবসময় খেতে স্বাদ বেশি হয়ে থাকে, সেই জন্যই আজকের মশলাটা কিন্তু আমি শিলনোড়াতেই করছি। মশলাটা কিন্তু দেখো এখানে আমার খুব ভালো করে করে নিয়েছি। এখন মশলাটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এদিকে কিন্তু দেখো ফুলকপিটাও খুব ভালো করে ফুটে গেছে আর ফুলকপিটা একটু কিন্তু নরম হয়ে গেছে। এখন গরম জল ছেঁকে ফুলকপিগুলো উঠিয়ে নেব। এবারে মশলাটা তৈরি করে নেব। এখানে একটা টিফিন বাটি আমাদের লাগছে, আর টিফিন বাটির মধ্যে আমি নিয়েছি দই, টক দই। আর টক দইটাকে আমি আগে থেকেই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আবারও আমি বলছি, যতটা ফুলকপি ব্যবহার করবে তার উপরে নির্ভর করে কিন্তু সব উপকরণগুলো ব্যবহার করতে হবে। তারপরে আমরা যে মশলাটা করে নিলাম সেই মশলাটা দইয়ের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কেননা মশলা করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা এখানে একটু আমি বেশি ব্যবহার করলাম, কেননা এই ভাপার রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন খুব ভালো করে সবগুলো মশলা কিন্তু দেখো এইভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু দই দিয়েছি, দইয়ের সাথে কিন্তু খুব ভালো করে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর একটু সময় নিয়ে মশলাটাকে মেশানোর চেষ্টা করবে। সবগুলো উপকরণ কিন্তু দেখো খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মশলাগুলো ফুলকপির গায়ে লাগিয়ে নেব, কেননা ফুলকপিটা যখন আমরা ভাপা করব তখন কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। আর টিফিন বাটির মধ্যে তো তোমরা বুঝতেই পারছো টিফিন বাটির ভেতরটা কিন্তু অনেকটা পরিমাণেই ছোট, তো সেই জন্য মশলাগুলো ফুলকপির গায়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে লাগবে। ফুলকপির মধ্যে সম পরিমাণে মশলাগুলো ঢুকে গেলে কিন্তু ফুলকপিটা খেতে সুস্বাদু হবে। সেই জন্য একটু হাতে সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু সেট করে নিতে হবে। ফুলকপির মধ্যে খুব ভালো করে মশলাগুলো লাগিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল। মাথায় রাখতে হবে ভাপার রেসিপি কিন্তু সব সময় সর্ষের তেলের ওপরেই সুস্বাদু হয়ে থাকে বেশি। তো যতটা পরিমাণে তেল আমি এখানে ব্যবহার করেছি এটাই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি প্রয়োজন দরকার নেই। তো তোমরা চাইলে কিন্তু আরও একটু তেল যদি দিতে চাও অবশ্যই কিন্তু দিতে পারো। তেল দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিলাম। এবারে একটা টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে এখানে দেখো কেটে নিয়েছি, টমেটোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 4টা কাঁচা লঙ্কা চেরা। যে পাত্রের মধ্যে আমরা মশলাটা করে নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে দেখো কিন্তু বেশ অনেকটা মশলা লেগে আছে। সেই পাত্রটা ধুয়ে সামান্য করে একটু জল এখানে দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি জল কিন্তু ব্যবহার করব না। জল দেওয়ার পরে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমাদের ফুলকপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে ভাপিয়ে নেব। আমি ফুলকপিটাকে যেই জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম সেই জলটা কিন্তু বেশ গরম আছে, সেই জন্য সেই জলটাকে আমি কিন্তু আর ফেলিনি। এবারে দেখো সেই গরম জলের মধ্যে টিফিন বাটিটাকে বসিয়ে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি কিন্তু 20 থেকে 25 মিনিট মতো হাতে সময় নিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর তারপরে দেখো কিন্তু নামিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু আর পাত্রে ঢেলে নিচ্ছি না, টিফিন বাটির মধ্যেই রাখছি, তাহলে অনেকটা সময় গরম থাকবে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।